সুদের উপরে টাকা নিয়ে যদি জমজমের পানি ব্যবসা করে, বিক্রি করে, তাও তো জায়েজ নাই। বোঝেন নাই? গরু ছাগল তো দূরের কথা। সুদের উপরে টাকা নিয়ে লাইব্রেরি দিয়ে কোরআন যদি চারশো টাকায় কিনে চারশো এক টাকায় বেচে, এক টাকা লাভ করে, ওই এক টাকা কি হালাল হবে? আচ্ছা সরি, কোরআন তো বেচা হয় না, হাদিয়া বলে। আমি আমি তো জানি না, ছোটবেলায় আমার গ্রামে শুনতাম যে কোরআন কিনছে বলিস না, হাদিয়া, তাহলে গুনাহ হবে, কোরআন কিনা যায় না। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি প্রায় জায়গায় এখন বলি যে একটা সময় আসলে অনেকে বলতো যে যুবকদেরকে নিয়ে কিছু বলো, বর্তমান যে গুণা এগুলো আর যুবক বুড়া নাই, সবার সমান। মানে সিনেমা কোন বয়সের লোকে দেখে না? আপনি কি আপনার এখানে দোকান, মাশাআল্লাহ এই জায়গায় মানে লং আসছে, কোনো দোকান দেখি না। আমাদের গ্রামে কিন্তু কোনায় কোনায় দোকান থাকে, ওগুলো আবার কোনার দোকান বলে। এগুলো কি বলে? কোনার দোকান বলে। আমতলা, জামতলা, বেলতলা আছে, মানে ওই পাশে একটা বেল গাছ আছে বা আম গাছ, জাম গাছ, তাল গাছ আছে, তো তালতলা বলে। তো এরকম দোকান থাকে। তো ওই দোকানে টেলিভিশন যখন সিনেমা নাটক চলে বা গান বাজনা চলে, তখন আসলে ওই ছোট দেখতেছে বড় দেখতেছে আপনি আলাদা করতে পারবেন না। যে বুড়ো সেও দেখে, যে জোয়ান সেও দেখে। বরঞ্চ এখন টেলিভিশন বেশি বুড়োরা দেখে, জোয়ানরা শুধু মোবাইল দেখে। কেমন? তো যুবকদেরকে নিয়ে আলাদা করে বলতে গেলে তেমন কিছু আর বলা লাগে না, এখন বুড়োরা আরো বেশি আগায় আছে সব কাজে। ঠিক আছে? যেমন একটা ছেলে বয়স বিশ বছর, তার চাচার বয়স চল্লিশ বছর, এই ছেলে কি তার চাচার সামনে সিগারেট খাইতে পারে সামাজিক দায়বদ্ধতার কারণে? কিন্তু ওর চাচা কি ওর সামনে খাইতে কোনো অসুবিধা আছে? দেখছেন বয়স্ক লোক আগে আছে এখানে গুণা। মানে আপনি দেখেন, বলবেন যে যুবকদেরকে বলেন, আরে ভাই যুবক তো এমনি শরমে সবকিছু করতে পারে না, একটা সিগারেট খাইবো তাও হয়তো লুকিয়ে যায় খাইতে হয়। উদাহরণ দিচ্ছি ভাই, উদাহরণ। এই দেশে সবাই সিগারেট খাওয়াকে খারাপ মনে করে তামাকের কারণে, জর্দা খাওয়াকে কি কোনো মুরব্বী খারাপ মনে করে? মানে মেয়ের বাপে পান খেতে জর্দা দিয়ে পান খেয়ে গিয়ে বলতেছে ছেলের সাথে মেয়ে বিদায় যাবে না, সিগারেট খায়। আপনারা হাসেন দেখি আমার হাসি ব্যথা, কিন্তু খুব খারাপ লাগার মতো কথা, বুঝছেন? কেন হাসে আমি জানি না। তবে এই দেশে একটা জিনিস তো দেখছি, আপনি ওয়াজ যাই করেন হাসে মানুষ। জাহান্নাম নিয়ে কথা বলতেছেন, ও খুব কানেক্টেড, ওর পাশের জনের কোনো কমন ভুল নিয়ে যখন বলছেন তখন ও হেসে দেয়, কি মানে হঠাৎ মধ্যে হেসে দেয়। কারণ এত মানুষ যদি দু তিনশো মানুষ যদি একসাথে হাসে, আমি না হাসে কি করবো এখানে? এটা তো কুতুকুতির মতো লাগে, বুঝলেন? তো আবার ওয়াজে গেলে অনেকে রিকোয়েস্ট করে বোনদের জন্য, এখানে অনেক মা বোনরা আছে ওদের জন্য কিছু ওয়াজ করে। ভাই হায়েজ নিফাস বাদ দিয়ে দিলে, সতর ঢাকা বাদ দিয়ে দিলে, জায়গা সম্পত্তির ভাগের বিধান বাদ দিয়ে দিলে মহিলাদের তেমন কি আলাদা ওয়াজ আছে বলতে পারেন আমারে?
পবিত্রতার বিষয়টা যদি বাদ দিই, বাদ দিব না, ধরেন পবিত্রতার বিষয় একটা আছে, সতর ঢাকার বিষয় আছে, বাপের সম্পত্তি ভাগ কর্তুক পাবে একটা বিষয় আছে, আয় উপার্জনের মধ্যে পুরুষ করবে না নারী করবে একটা বিষয় আছে, কেমন? তো এগুলো যদি বাদ দিই তাহলে মহিলা পুরুষের ওয়াজ কর্তুক আলাদা বলতে পারেন? সলা, জাকাত, হজ কোনো আলাদা আছে? মহিলা দুর্বল তাই আসরের রোজা ভেঙে ফেলবে? হ্যাঁ, মহিলার বাচ্চা তার দুগ্ধ পান করে, রাত এগারোটায় পেশাব করে কাঁথা ভিজায় ফেলে, মহিলা উঠে আবার প্যান্ট চেঞ্জ করে দেয়, দুইটা বাজে আবার কান্না করে, ওকে দুধ দিয়ে আবার ঘুম আনায়, তিনবার ঘুম ভাঙে, তাই কি ফজর আটটা বাজে পড়লে হবে? হবে না? তাহলে বিধানটা আলাদা কোথায় তেমন? সুদ এনজিও মহিলাকে দেয়, এই জন্য কি এটা মানে সুদ হবে, গণ্য হবে না? কারণ সে রিক্সা চালাতে পারবে না, কারণ সে ভ্যান চালাতে পারবে না, মাটি কাটতে পারবে না, এই জন্য কি তাহলে মহিলা সুদ এনজিওর মাধ্যমে এখন এই যে লোন বা সুদ কিস্তি এগুলো করবে, তাহলে জায়েজ হয়ে যাবে? পুরুষ করলে জায়েজ হবে? তা আমি আমার এত যুবকদেরও খুব বেশি ওয়াজ দেখি না আলাদা, কারণ বারো বছর থেকে ষাট বছর সবার অপরাধ সমান, জানাবে বিচারার নেশা, উদাসীনতা, নামাজ ত্যাগ, ধোকাবাজি, মিথ্যা কথা, এগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে। আর এগুলো সবার ভিতরে আছে। বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে, টিকিট না দিয়ে নামে যায়, ঘরে এসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি। সবাই বলে যে কি চালাক ছেলে, টিটি থেকে বেঁচে গেছে। কেউ চোর বলে না ওকে। আপনার তোমরা যে তিনজন বন্ধু আছো, তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পটাতে পারে, সেটা ঠিক না? ও হচ্ছে চালাক, ও হচ্ছে চালাক বেশি, কারণ ও বেশি জানা করতে পারে। কি আমি কি ভুল বলছি? তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো, কোন মেয়েটা বেশি ভালো? যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করবে, মেয়েটা বেশি ভালো না? মন নরম না মেয়েটার? These are the definition of softness. বাংলাদেশে মন নরমের ডেফিনেশন হচ্ছে তোমার প্রেমপত্র পৌঁছে দেওয়া। বাংলাদেশের চালাকির ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা, কাউকে ধোকা দিতে জানা। তা এখন।